মানে কেউ এত সিঙ্গেল এত সিঙ্গেল যে কিছু বলার নাই, আর কেউ এত জড়িয়ে নিয়ে এত জড়িয়ে নিয়ে ঘুরছে সেটাও কিছু বলার নাই। মানে কি বলবো, মানে আমাদের এক একটা বন্ধু এক একটা রত্ন ভাই। মানে আমি যেমন সিঙ্গেল তো সিঙ্গেল, এখনও মরছি সিঙ্গেল। আর কেউ কেউ হলো দুটো চারটে একসঙ্গে গার্লফ্রেন্ড ঘুরে বেড়াচ্ছে, কোনো ব্যাপারই নাই। আর মানে আমরা সিঙ্গেলই মরছি মানে মানে তাই তো বলছি, ওপরওয়ালা যখন তৈরি করে সেই একটু আধটু যে সিমেন্ট বেঁচে গেছিলো ওগুলো দিয়ে আমাদেরকে তৈরি করে। যেমন ওই মিস্ত্রিওয়ালা ঘর তৈরি করে না, যে একটু একটু আধটু সিমেন্ট বেঁচে দেয়, দিয়ে ওই কী বলবো ডিজাইন করে দেয়, দেখতে ভালো লাগবে বলে, যেমন তেমন একটা ওই ফিনিশিং টাচটা দেয়, ওগুলো আমাকে দিয়ে লোকদেরকে আমাদেরকে দিয়ে ফিনিশিং টাচ দিয়েছে, আর কিছু না। মানে দেখো, আমরা না কথা ভালো বলতে পারি, না বাড়া নাচতে পারি ভালো, না বাড়া পড়ালেখাতে ভালো, না বাড়ায় না বাড়া আমরা পড়ালেখাতে ভালো, না বাড়া আমরা খেলা কুদাতে ভালো। বাড়া আমাদেরকে ওপরওয়ালা কী করতে যে দুনিয়াটা পাঠিয়েছে সেইটাই এখনও ভেবে পেলাম না। জানো, ওপরওয়ালা যে কী করতে দুনিয়াতে পাঠিয়েছে সেইটাই ভাবছি এখন, কী করতে পাঠালো ওপরওয়ালা হ্যাঁ দুনিয়াতে আমাদেরকে। এই দেখো, এইখানে হলো জুয়া চলছে। এই দেখো, দেখো এই কলকাতা পুলিশের গার্ডগুলো, এরা হলো একদম পুরো মনোযোগ দিয়ে দেখছে, মানে তোমরাই তো কলকাতা পুলিশ লেখা আছে। আর জুয়াগুলো চলছে দেখছো।